আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার এই মোটরসাইকেলটা নিয়ে যখন আমি রওনা দিই সিলেট থেকে, তখন এটার কিলোমিটারটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, কিলোমিটার ছিল মেবি হাজার হাজার একাত্তর কিলোমিটার ছিল, এক হাজার একাত্তর কিলোমিটার ছিল। তো ক্যামেরাটা আমি আসলে স্পষ্ট তুলতে পারি না, সেজন্য একটু ঝাপসা দেখা যাচ্ছে। আর আমি যখন সিলেট থেকে যখন চট্টগ্রাম এসে পৌঁছি, মানে কুমিল্লা এসে যখন পৌঁছাই লং ট্যুর দিয়ে, তখন আমার কিলোমিটার ছিল বারোশো অষ্টআশি। তো ধোয়া অবস্থায় আমি ছবিটা তুলেছি, সেই জন্য ঝাপসা হয়েছে। তো এই কিলোমিটার রান করার পরবর্তীতে আমার সুন্দরীকে পরিষ্কার করার জন্য আমি নিয়ে আসি। তো এটা পরিষ্কার করি, এখন পরিষ্কার করতেছে, আপনারা দেখতেছেন, এবং খুব সুন্দর করে তারা কিন্তু পরিষ্কার করতেছে। আমার আসলে মনের মতোই একরকম হয়েছে তাদের পরিষ্কারের কাজ কামটা। তো তারা আরো অনেকগুলি বাইক এখানে ধৌত করতেছে। তো প্রতিটা কাজই খুব সুন্দর কৌশলে করতে হয়, কারণ এই পৃথিবীতে কোনো কাজই আপনার এই যে মাইলেজটা এখানে দেখাচ্ছে কতটুকু আমি দৌড়ে এসেছি, তো বেশি দূর না, দুইশো মেবি সতেরো কিলোমিটারের মতো দেখা যাচ্ছে। তো দুইশো সতেরো কিলোমিটার রাস্তা রান করার পর একটা বাইকের কিন্তু একটা সার্ভিসিংয়ের প্রয়োজন হয়, এবং সার্ভিসিং বলতে এটা পরিষ্কার প্রয়োজন হয়। তো পরিষ্কার করতে করলে অনেক উপকার, কারণ আপনার অনেক ময়লা থাকে, অনেক কিছু থাকে, কারণ এগুলো যত আপনি পরিষ্কার করবেন তত বাইকটা সুন্দরভাবে পরিষ্কার থাকবে এবং ক্লিন থাকবে। তো বাইক সবসময় যত্ন করতে হবে, যত্ন সহকারে আপনি পরিচালনা করতে হবে। আমি যথাসম্ভব চেষ্টা করেছি বাইকটাকে যতটুকু পরিষ্কার করা যায়, এবং তাদেরকে বলেছি যে আপনি আপনার হাতের কাজ কমপ্লিট করে নেন, তার পরবর্তীতে আপনি আমার বাইকটাকে পরিষ্কার করেন। আর উপর থেকে দেখেন মাদ্রাসার খুদে বাচ্চারা তাকিয়ে আছে নিচে। আসলে তারা সারাদিন হয়তো কোরআন তেলাওয়াত করে, কোরআন পাঠ করে, এবং বিকেলবেলা একটু হাঁটতে ঘুরতে মন চায়, তারপরে ওইখান থেকে বাইরের দৃশ্যটা দেখে উপলব্ধি করে। তো আমি দেখেছি যারা বাইক পরিষ্কার করতে করতেছে তারা খুব যত্ন সহকারে করেছে, এবং আমার ওনারা কিন্তু খুব প্রিয়ভাজন ব্যক্তি এবং খুব কাছের লোক, যারা আমার বাইকটাকে সুন্দর যত্ন সহকারে পরিষ্কার করেছেন। তো এই যে ছেলেটা, একে কিন্তু আমি একটা বকশিস দিয়েছিলাম, কারণ হচ্ছে ছোট ছেলেটা যে পানি মারতেছে তাকে একটা বকশিস দিয়েছিলাম। এই জন্য দিয়েছিলাম যে আসলে সে খুব সুন্দর করেই যত্ন সহকারে যে আমার বাইকটাকে পরিষ্কার করেছে সেজন্য। কারণ তার এই পরিষ্কার দেখে আমার এত ভালো লাগছে যে এটা মানে বলার মতো না। সে খুব নিখুঁতভাবে ধীরে ধীরে আমার সাইকেলটাকে সবগুলো সাইকেল ধোয়ার পরে সে তার মানে মনের মাধুরী মিশিয়ে সুন্দর করে সাইকেলটাকে দেখেন কিভাবে শ্যাম্পু মারতেছে এবং পরিষ্কার করেছে। আমার খুবই ভালো লাগছে তার এই যে গাড়ি ধোয়ার যে কৌশলটা, এবং সে আমাকে যে যত্ন সহকারে সময় দিয়েছে, আমি তার মানে খুব খুশি তার এই ব্যবহারে। এবং দেখেন খুব সুন্দর করে ঘষে ঘষে করে এরকম করে কোনো জায়গায় কোনো বাইক পরিষ্কার করে কিনা আমার জানা নেই। তো তার এই কাজটা আমার খুব ভালো লাগছে। এবং দেখেন পরিষ্কার করতেছে যে প্রতিটা কাজ কতটা ক্লিনভাবে করতেছে, এবং সে এক একটা স্থানকে এক এক রকমভাবে সুন্দর করে পরিষ্কার করতেছে এবং কোনো জায়গা যেন বাদ না থাকে। এবং সবাই কিন্তু অন্য রকমের গামছা ব্যবহার করে, সে নিজে একটা টাওয়াল ইউজ করেছে। এটা
তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো করে দিবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।